শুভ সকাল বন্ধুরা, এখন আমি একটু সকালে জল খাবার বানিয়ে নিচ্ছি। গতকাল রাতের একটু বাসি ভাত থেকে গেছে। গতকাল রাতে আমাদের সেরকমভাবে খাওয়া হয়নি, তার কারণ আমি সন্ধ্যের সময় একটু বেশি আমার সন্ধ্যের টিফিন করা হয়ে গেছিলো, শরীরটা খারাপ লাগছিল আমার, আর খাওয়া হয়নি। সামন্ত বাইরের থেকে খেয়ে এসছে, পিউ সিমুই মিষ্টি খেয়ে ঘুমিয়ে গেছে, ভাতটা থেকে গেছে। গতকালের রাতের ভাত আর আলু সেদ্ধ থেকে গেছে। এই আর ঠান্ডা আলু সেদ্ধ মাখালে পরে ভালো লাগবে না, তাই আমি একটু আলু সেদ্ধটাকে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা, নুন, হলুদ, লঙ্কা এগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর একটা ডিম ভেজেছি। সামন্তকে বললাম ডিম পাউরুটি করে দেবো, সামন্ত খাবে না, বলছে আমি বাইরে খাবো ঘুগনি মুড়ি। সামন্ত প্রচণ্ড ঘুগনি মুড়ি খেতে ভালোবাসে, তাই ও বাইরে ঘুগনি মুড়ি খেয়ে নেবে, আমরা এটাই খাবো।
Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। সবার আগে বলি গুড মর্নিং। এখন ডট 10:30 বাজে। আজকের ভিডিও এখন থেকেই শুরু করলাম। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। বাট আমার একটু কীরকম একটা হচ্ছে, মাঝের মধ্যে কু ডাকছে মনটা। তার কারণ বেশ কয়েকদিন এত ঘরের আশেপাশে বা ছাদে এত কাক ঘোরাঘুরি করছে আর কাকা করছে, এগুলো বলে যে খারাপ দিক। আজকে তো বীভৎসভাবে, তোমরা আওয়াজ পাচ্ছ কিনা আমি জানি না, পিউ বারে বারে গিয়ে ঢিল ছুঁড়ছে, জল ছিটোচ্ছে, মানে প্রচণ্ড কাক, একসঙ্গে অনেকগুলো কাক ছাদে এসে বসছে। তারপরে আশাপাশি মন্দিরে, আমাদের এই সামনে যে বাঁশে জামা কাপড় মেলানো হয়, বাঁশে খুব কাকগুলো কাকা করছে আর কীরকম একটা যেন করছে, যে এক কুড় বলে না যে কু ডাকছে বা একটা খারাপ কিছু মনে হচ্ছে, এগুলো হচ্ছে। জানি না কি হবে। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই প্রার্থনা করি। যাই হোক, তোমরা তো দেখলে আমি এই ডিম ভেজেছি, আর গতকালের আলু সেদ্ধ ছিল, ওই আলু সেদ্ধটাকে আমি একটু টমেটো, ধনে পাতা ওইগুলো দিয়ে একটু পেঁয়াজ এগুলো দিয়ে একটু ভাজা করেছি। গতকাল রাতে আমরা কেউই খাইনি, তার কারণ পিউ আর আমি এই সন্ধ্যের সময় একটু সিমুই আর একটু আলু ভাজা দিয়ে মুড়ি মেখে খেয়েছিলাম। আমার আর রাত্রে মিষ্টি ছিল, আর কোনো কিছু খেতে ইচ্ছে করেনি। পিউ বলছে আমি একদম খাবোই না। সামন্ত বাইরের থেকে খেয়ে এসছে, ঘরে এসে শুধু মিষ্টি আর সিমুই খেয়েছে। এই করে গতকালের বাসি ভাত থেকে গেছিলো, আর যেটা চিংড়া মাছের যে তরকারিটা, ওটা আমি গতকাল রাতেই ফ্রিজে ভরে দিয়েছি, আর ভাত ভরা হয়নি, আর আলু সেদ্ধ ছিল। আর ঠান্ডা আলু সেদ্ধ না মাখিয়ে খেতে কেমন একটা লাগবে, সেজন্য পিউকে বললাম মা একটু আলু সেদ্ধটা একটু অন্যরকমভাবে একটু ভেজে নিই, ভালো লাগবে। তো এখন আমি আর পিউ খেয়ে নেবো, সামন্ত কাজে চলে গেছে। তোমরা তো দেখলে আমি ডিম ভাজা করলাম আর আলুটা ভাজা করলাম, তোমাদের তবুও একবার দেখিয়ে দিচ্ছি। এই আলুটা ভেজেছি, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ এগুলো দিয়ে ডিম ভেজেছি। আমার আর পিউর এখন ভাতটা রেডি করেছি, খেয়ে নেবো। খেয়ে নিই, প্রচুর কাজ আছে, এখানে অনেক থালা বাসন বেরিয়েছে, তারপরে দুপুরে রান্না বান্না আছে।
সকালে জল খাওয়াটা আমার আর পিউর খাওয়া হয়ে গেছে। জল খাওয়ার পরে এতগুলো থালা বাসন বেরিয়েছে। কিছুক্ষণ আগে এক বেসিন থালা বাসন ধুলাম। যাই হোক, খাওয়া দাওয়া করলে কাজকর্ম চলতে থাকলে অনেক থালা বাসন তো বেরোবে, তাই না? থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আবারও একবার গ্যাস পোছা হয়ে গেছে। ভাতের হাঁড়ির জলটা আমি মানে হাঁড়িতে জলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাসে, এক সাইডে ভাতটা বসাবো। আর জলটা গরম হতে হতে আমি এদিকে চিকেনটা ধুয়ে নিচ্ছি। আর তোমরা অনেকেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। আর আমি তো সেরকমভাবে থাম্বনেলের জন্য এক্সট্রা করে কোনো ফটো টটো নিই না, আমি ভিডিওর থেকে যা ক্যাপচার করি সেটাই আমি দেওয়ার চেষ্টা করি। তো বিরিয়ানি পিউ অনেক দিন থেকেই বলছে, মা বিরিয়ানি বানিয়ে দাও, মা বিরিয়ানি বানিয়ে দাও। আর আমাদের ঘরে সেরকমভাবে বাইরের খাবারটা আমরা কেউই খাই না। বাইরের থেকে ফ্রায়েড রাইস কিনে আনবো, বাইরের থেকে চিলি চিকেন কিনে আনবো, বা বাইরের থেকে বিরিয়ানি কিনে আনবো, আমরা খাই না। আমরা বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করি। আর আমার কাছে বাড়ির আমার নিজের হাতে বানানোটাই আমার কাছে ভালো লাগে। আর পিউ অনেক দিন থেকেই বলছে, তো আজকে ভাবলাম চলো বানিয়ে দেওয়াই যায় পিউকে। তো চিকেনগুলো সামন্ত স্কিন সমেত চিকেন এনেছে, আমি স্কিনটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। স্কিনটা আলাদা করে নিয়েছি, আর মাংসটা আছে। আর কিছু মাংস ছোট পিস করেছি। অনেকটা সামন্ত মাংস এনেছিল, আমার অতটাও লাগবে না। আর এখন আমি আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজ পিউ ছাড়িয়ে দিয়েছে। আর দেখো আমি এক সাইডে ভাত তোমাদের বলেছিলাম জল বসিয়েছিলাম, আমার একবার ভাত হয়ে গেছে। আমি জানি দুপুরের মতোই বিরিয়ানিটা বানাবো। পিউ বলছে না রাতে আমি খাবো, তো আমি আবার চাল বসিয়েছি। এই থালাতে দেখতে পাচ্ছ তোমরা, একবার ভাত হয়ে গেছে, আবার একবার ভাত বসিয়েছি। এটা সামন্ত কী চাল এনেছে আমি তো ঠিক জানি না, বাসমতি না দেরাদুন, সামন্ত এনেছে, সামন্ত ঠিক বলতে পারবে। যাই হোক, ভাতগুলো খুব লম্বা লম্বা করে হয়েছে। আর আমি আলুটা দুটো সিটি দিয়ে নিয়েছি, দুটো সিটির বেশি আমি তিনটে সিটি দিইনি। আর এদিকে আমি দেখো পেঁয়াজটা হালকা বেরেস্তা করে নিচ্ছি। আমি একদম বেশি তেলে যে একদম মুচমুচে করে বেরেস্তা বানাচ্ছি সেটাও নয়, যতটা পারছি কম তেল খাওয়ার চেষ্টা করছি। অলরেডি মানে কম তেল আর কোথায় খাচ্ছি, তবুও শরীরটা যে পরিমাণে খারাপ, আর ডাক্তারবাবুরা বলেছে একদম হালকা খাবার খেতে, তো আমি অনেক চেষ্টা করছি কম তেল খাওয়ার।
কী বলো তো, আমার একার শরীর খারাপ, কিন্তু সামন্ত পিউ ওরা তো সুস্থ, ওরা তো আর ওই সারাক্ষণ ওই সেদ্ধ ঝোল খেতে পারবে না। সমস্ত দিক মাথায় রেখে যতটা তেল না খেলে নয় সেরকমভাবেই রান্না করার চেষ্টা করছি এখন। আর দেখো আলুগুলো আমি ডিমগুলো সেদ্ধ করেছি, 3টে ডিম, দুই সন্ধেবেলা আর দুপুরে, কিন্তু আমি 6টা ডিম দিলাম না, 3টে ডিম দিয়েছি। ডিমটা সেদ্ধ করে একদম হালকা করে ভেজে নিয়েছি, আলুগুলো ভেজে নিয়েছি। আর আলুটা আমি তোমাদের এর আগে তোমরা দেখলে আমি একটা কাঠি ঢুকিয়ে তোমাদের দেখালাম, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো আর আমি এখন দেখো চিকেনটা ভেজে নিচ্ছি। ম্যারিনেট করার আগে আমি চিকেনটা 2-5 মিনিট একটু ভেজে নিচ্ছি। আমার এখানে একটা ভুল হয়ে গেছে, আমি চিকেনটাতে মানে ভিনিগার বলো বা লেবু রস বলো, গোলমরিচ আর লবণ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে তারপরে ভাজলে ভালো হতো। যাই হোক, আমি ওটা ভুলে গেছিলাম। দেখো এখন ভাজা চিকেনের সঙ্গে আমি ওই যে চিকেনের স্কিনগুলো আর ছোটো কিছু চিকেনের পিস করে রেখেছিলাম, ওইগুলো আর ভাজলাম না, সব একসঙ্গে দিয়ে আমি ম্যারিনেট করছি। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে লবণ, হলুদ, পরিমাণ অনুযায়ী চিনি, টক দই আর বিরিয়ানি মশলা, বাজারের কেনা বিরিয়ানি মশলাটা আমি দিলাম। আর আমার হাতের তৈরি যে বিরিয়ানি মশলাটা আছে ওটা আমি কিছুক্ষণ পরে দেব। আর সামান্য একটু তেল দিয়েছি, আর পেঁয়াজ বেরেস্তা যেটা করে রেখেছিলাম ওইগুলো সব দিয়ে খুব ভালো করে, আর হ্যাঁ গোলমরিচ গুঁড়ো একটু দিয়েছি, সব দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তোমরা বলো তো আমি দুটো জিনিস এখানে দিইনি, কোন দুটো জিনিস আমি দিইনি তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমাকে বলো, তোমরা বুঝতেই পারবে আমি কোন দুটো জিনিস এখনও দিইনি ম্যারিনেটে। ইচ্ছে করে দিইনি সেটা বলবো না, আমি ভুলে গেছিলাম। আর দেখো বাটিতে আমি কিছুটা মানে জলে আমি গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, জাফরান কালার ওইগুলো দিয়ে আমি গুলিয়ে রেখেছি, মিশিয়ে রেখেছি। আর দেখো আমি তেলের ওপরে, আমার হাতে তো টাইম কম ছিল তাই আমি 15 মিনিট ডিপ ফ্রিজে রেখেছিলাম ম্যারিনেট করে চিকেনটা। তো তোমরা চাইলে হাতে টাইম থাকলে আধা ঘন্টা 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রাখতেই পারো। আর দেখো এই দেখতে পাচ্ছ আমি আদা বাটা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করতে ভুলেই গেছিলাম, এই মাত্র আমার মনে পড়লো চিকেনটা কড়ায় দেওয়ার পর। তো কিছু হবে না, আমি ওর মধ্যেই দিয়ে দিচ্ছি। এখনও কষাতে হবে চিকেনটা, হয়ে যাবে।
তো আমি খুব ভালো করে কষাবো। আর এটাতে কিন্তু জল ইউজ করব না, দই আছে, দইয়ের থেকে অনেকটাই জল ছাড়বে আর ওরই জলে ওটা হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু খুব ভালো করে কষাচ্ছি। আর বন্ধুরা, আমি রান্না করতে করতে সমস্ত কাজকর্ম আমি সেরে নিচ্ছি, কারণ আমার এটা ভালো লাগে। রান্না চলছে, রান্না চলতে চলতে যে থালা বাসনগুলো বেরোয়, রান্না চলতে চলতে আমার হাতের সামনেই সিঙ্ক আছে, আমার ধোয়া হয়ে যায়, অন্যান্য কাজ হয়ে যায়। ওটা কষাতে থাক, ভালো করে দেখো আমার কষানো হয়ে গেছে। প্রায় আধা ঘন্টা ধরে আমি ধৈর্য ধরে লো পাওয়ারে টাইম নিয়ে কষিয়েছি, কারণ দই আছে পরে নিচে লেগে যাবে ফুল পাওয়ার দিলে। দেখো আমি একটু লেয়ারটা বানিয়ে নিচ্ছি। কিছুটা আলু আমি আগে দিয়েছি, নিচে ভাত আছে, আর ভাতের নিচে তেজপাতা আমি দিয়েছি যাতে না তলাতে ভাতটা পুড়ে যায় বা কিছু। আলু আর ছোটো পিস কিছুটা মাংস রাতের জন্য, একদম বড় বড়গুলো দুপুরে খাওয়া হবে, ওইগুলো আমি দেওয়ার পরে দেখো লেবু রস দিয়েছি, বেরেস্তা দিয়েছি, বিরিয়ানি মশলা দিয়েছি, আর পাউডার দুধ মানে গুঁড়ো দুধ আমি দিয়েছি। তার উপরে আবারও কিছুটা ভাত দিয়েছি, দেওয়ার পরে আবারও আলু দিলাম, ডিম দিলাম। আর দেখো বড় চিকেনের পিসগুলো যেইগুলো দুপুরে খাওয়া হবে ওইগুলো দিয়েছি। আবারও খানিকটা লেবু রস দিলাম, বিরিয়ানি মশলা দিলাম। আর আমার শেষের ভাতটা ভাতে লবণ দেওয়া হয়নি, তাই সামান্য একটু লবণ দিলাম। আবারও গুঁড়ো দুধ দিলাম, আমার হাতে তৈরি বিরিয়ানি মশলাটা দিলাম একে একে, আর লেবু রস, বিরিয়ানি মশলা, বেরেস্তা, ঘি, এইভাবে দিয়েই দেখো আমি লেয়ারটা পুরোটা আমার কমপ্লিট হয়ে গেছে। একদম ওপর দিয়ে বেরেস্তা, আবারও খানিকটা বিরিয়ানি মশলা, ঘি, আর ওই জাফরান, মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল গোলানো জলটা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। আমি আর আটা দিয়ে মুখটা বন্ধ করলাম না, আমি ওপরে এক হাঁড়ির চাপার ওপরে পুঁতো দিয়ে দিয়েছি। আমি দেখো আমার হয়ে গেছে, আমার বিরিয়ানিটা আমার রেডি হয়ে গেছে। সামন্ত অপেক্ষা করছে, শুধু সামন্ত নয় পিউ অপেক্ষা করছে কখন আমি হাঁড়ির ঢাকনাটা খুলবো। দেখো বন্ধুরা কেমন হয়েছে দেখতে, আশা করি ভালো হয়েছে। এবার সামন্তকে খেতে দেবো। সামন্তর খাওয়াটা দেখলে পরে তোমরা নিজেরাই বলতে পারবে যে কেমন হয়েছে। আর আমি তো নিজে রান্না করে নিজে বলতে পারি না যে ভালো হয়েছে, তাই না? সামন্তকে সবার আগে দেবো, তার কারণ সামন্ত কাজে যাবে, ওর দেরি হয়ে যাচ্ছে। আর আমার অনেক কাজ ছিল, ওই যে আগেই তোমাদের বললাম রবিবার মানে ভীষণ কাজের চাপ থাকে, সেই কাজগুলো করতে হচ্ছে, এদিকের বিরিয়ানিটা বানাতে হচ্ছে, এই সব মিলেই 5-10 মিনিট সামন্তকে খেতে দিতে একটু দেরি হয়ে গেল।
তো সামন্তকে আমি বিরিয়ানিটা দিয়ে দিয়েছি খেতে। আর দেখো পিউ বলছে মা একটু গন্ধটা আমাকে শোঁকাবে না? আমি বলি ঠিক আছে। বলছে মা আমি আসছি। পিউ স্নান করেছে, স্নান করার পরে ও নিজের জামা কাপড়গুলো বাইরে কলতলাতে, আমি বলছি তুমি রেখে এসো, আমি স্নান করবো, আমি জামা কাপড়গুলো ধুয়ে নেব। সামন্ত খাচ্ছে। পিউ বলছে মা আমি কখন খাবো? আমি বলছি পিউকে তুমি চলে এসো, এক সাইডে বাপি খাচ্ছে, তুমি খেয়ে নাও। বলছে না আমি তোমারই সঙ্গে খাবো। আমি বলছি, তাহলে ওয়েট করো, আমি জামা কাপড় কিছু কাচাকাচি করবো, স্নান করবো। সামন্তর খাওয়াটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো হয়েছে। সামন্ত পুরো থালাটা পরিষ্কার করে খেয়েছে। যদিও এটা বলা উচিত নয়, তবুও আমি বলছি সত্যি ভালো হয়েছে।
পিউ বলো মা কেমন হয়েছে বলো?
ভালো। আর একটা কথা, thank you আমার কথাটা রাখার জন্য।
Welcome welcome welcome. আমি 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 কি মানে বিরিয়ানি যে আজকে সানডের বাজারে আমি বলেছিলাম যে বিরিয়ানি করে খাওয়াবো, সেটা বিরিয়ানি করে খাইয়েছি বলে thank you.
নাহলে তুমি তো
সময় সময় কোথা বলতো, এগুলো করতে তো একটু টাইম লাগে। চল খা। বন্ধুদের একটু লেগ পিসটা দেখিয়ে দাও, একটু খেয়ে দেখিয়ে দাও। এদিকে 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 একটা থাম্বনেলের ছবি তো নেবো, একটু একটু লেগ পিসটা মুখে নাও দেখি একটু। হ্যাঁ চলো, ভালো হয়েছে?
এখন ডিস্টার্ব করো না।
আমি ডিস্টার্ব করছি? চলো আর ডিস্টার্ব করবো না, খেয়ে নাও।
হুম।
অনেকটা সময় পরে এসেছি বন্ধুরা, অনেকটা সময় পরে। বিকেল থেকে আর সেরকম দেখানোর কিছুই ছিল না, তো আর সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি। একদম রাত্রে চলে এসেছি। আর রাতে এখন আমরা খাবো, ওই দুপুরের বিরিয়ানি আছে। আর এখন 10:30 বাজে। সামন্ত এইমাত্র বাড়িতে এসেছে। আর পিউ দেখো নিজে নিজে মাথা বেঁধেছে। আমি মাথা টাথা বাঁধতে পারি না সেরকম, আর পিউ নিজে নিজে একা একা মাথা বেঁধে নেয়, ক্লিপ নিয়ে নেয় আর বেড়ি নিয়ে নেয়। এখন আমরা খাবো, বিরিয়ানিটা গরম করেছি। আর সামন্তকে দেখতে পাচ্ছ, ওই ওই চলে এসছে, রামি খেলছে, ও সারাক্ষণ রামি। যাই হোক, পিউ এই যে থালা হাতে, থালাগুলো এখন একটু ধুয়ে নেবে। ধুয়ে নেবে বলতে থালাগুলো এইখানে ধোয়া হয়ে থাকে, আর খাওয়ার সময় তো একবার ধুয়ে নিতে হয়, সেটাই বলছি। আর বিরিয়ানিটা গরম করেছি, তোমাদের দেখাচ্ছি। পিউ সরো একটু দেখিয়ে দিই। এই যে এখনও এতটা বিরিয়ানি আছে, ধোঁয়া উঠছে, গরম করেছি। তুই একটু জল দাও। যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত। যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবে, আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে। আর নতুন বন্ধুরা যারা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এটুকুনি বলা তোমাদের। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো আগামীকাল আবার একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো গুড নাইট, শুভরাত্রি।